Murshidabad একটি নাম, একটি ইতিহাস, যা বাংলার রাজকীয় অধ্যায়ের নিঃশব্দ সাক্ষী। যা ছিল একসময় বাংলার রাজধানী, যেখানে নবাবদের গর্ব আর যুদ্ধের কাহিনী গাঁথা আছে প্রতিটি ধূলিকণায়। আজও এই মাটি জানে ক্ষমতা, বীরত্ব আর বিশ্বাসঘাতকতার গল্প। নবাবদের শক্তিশালী আসন, যেখানে বাংলার স্বাধীনতা সূর্য অস্তমিত হয়েছিল পলাশির প্রান্তরে, সেখানেই লেখা হয়েছিল বিশ্বাসঘাতকতার কালো ইতিহাস। আর সেদিন থেকেই বদলে গিয়েছিল বাংলার ভাগ্য। মুর্শিদাবাদ হয়ে উঠেছিল ইতিহাসের নীরব দর্শক। তবে Hazarduari প্রাসাদ, Katra masjid, নিজামত ইমামবাড়া গৌরবময় স্থাপত্যগুলো আজও বহন করে মুর্শিদাবাদের অতীতের স্মৃতি। কিন্তু এই স্থাপত্যের আড়ালে লুকিয়ে আছে কাহিনী, যা সময়ের সাথে সাথে আজ হয়তো কিছুটা ম্লান হয়ে গেছে। কিভাবে এই রাজধানীর জন্ম, নবাবদের রাজত্বকাল, তাদের সাজানো পরিবার, কিভাবে ব্রিটিশদের হাতে বাংলার স্বাধীনতা হারিয়েছিল তার মহিমা, ইতিহাসের এই জলজ্যান্ত দলিল থেকে খুঁজে ফিরি সেই সব অজানা উত্তর আজও নীরবে সময়ের সাক্ষী। আসুন আমরা সময় চাকার পিছনে ফিরে যাই, যেখানে প্রতিটি ইট বলে বাংলার ইতিহাসের এক একটি গল্প।